সবাই একদিন মারা যাব। মৃত্যুটা এমন নয় যে আমার আপনার দরজায় কড়া যখন নাড়বে তখন বলে দেবে যে মেহেদি বা তুমি একটু ভালো কাজ করে এসো, একটি ভালো কাজ করার পরে তোমার আমি জীবন নাশ করব, এমনটা নয়। আবার এমনটাও নয় যে মৃত্যু নামক শব্দটি আসলো আমাকে বা আপনাকে জান কবজ করতে, আমি মানিব্যাগ থেকে টাকা বের করে দিলাম যে তুমি একটু পরে এসো, বা এক বছর দুই বছর বা পাঁচ বছর পরে এসো, নাউজুবিল্লাহ, এমনটা নয়। তাই মৃত্যু আসার আগে বা মৃত্যু নামক শব্দটি আপনার দরজায় বা আমার দরজায় কড়া নাড়ার আগেই আমাদেরকেই সংশোধন হতে হবে, আমাদেরকে অনেক অনেক ভালো কাজ করতে হবে। আমাদেরকেই আমার জীবন নাশের আগেই বা জীবন কবচের আগেই আমাকেই আমার ভালো কাজের সমৃদ্ধটা বাড়াইতে হবে, যাতে করে যখন তখন মৃত্যু আসলেও, মৃত্যু তো অনেক ভয়ঙ্কর একটা জিনিস, কিন্তু মৃত্যু একদিন হবেই, সকল জীবের একদিন মৃত্যু ঘটবেই। কিন্তু ভালো কাজ করে রাখলে জীবনে মৃত্যু আসলেও তাও মনে কিছু প্রশান্তি থাকবে। আর আমার জীবনটাই যদি খারাপ কাজে সর্বদা ন্যস্ত থাকে তাহলে আমি তাহলে আমি ভীত সন্ত্রস্ত হব। যাই হোক, আমাদের প্রত্যেকটা কাজই ভালোভাবে করতে হবে এবং ভালো কাজে অংশগ্রহণ করতে হবে, যাতে করে মৃত্যু নামক শব্দটি আসার আগেই আমি যেন ভালো কাজ আমার জীবনে সমৃদ্ধ করতে পারি।